দর্শক, কপাল কি পুড়ে গেল নাকি কপালে একেবারে মানিক এসে জুড়ে বসলো, রাজটিকা জুড়ে বসলো ভিপি নূরের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের? যা রটে কিছু তো বটে, তবে এটা রটনাও না, এটা ঘটনাও না, এটা একটা বাস্তব। কারণ এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক টকশোতে এটা ডিরেক্টলি বলেছেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এনসিপিতে অর্থাৎ ছাত্রদের নতুন যে দল নাগরিক পার্টি সেটাতে যোগ দিতে চেয়েছিল। শুধু যোগই নয়, তার নিজের দল বিলুপ্ত করে তাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্তও করেছেন, এটা বলেছেন। এবং আব্দুল হান্নান মাসুদ এই তথ্য তিনি আরও যুক্ত করেছেন এটা যে পাশাপাশি যাদের নিয়ে নুরুল হক সংবাদ সম্মেলন করেছে তাদের অধিকাংশই আমাদের দলের সাথে যোগাযোগ করেছে এবং পার্টিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। এটা তো ঘটনা না, রটনা না, এটা বাস্তবের মতোই তো মনে হচ্ছে। এখন সারা বাংলাদেশে ভিপি নুরুল হক নূরের যারা অনুসারী আছে বা তাদের দলের যে নেতাকর্মী আছে তারা এবার এখন ভাবুন তো যে আসলে আপনাদের কপাল পুড়লো নাকি কপাল জোড়া লাগলো। যদিও এখানে একটা কোয়ান্টিটি এবং কোয়ালিটির প্রশ্ন রয়ে গেছে, কারণ ভিপি নূরের কোয়ালিটি আর ওদিকে ছাত্রদের কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ, বা দুজনের একেবারে কোয়ান্টিটি এবং গুণগত মানের সংস্পর্শে যদি ছাত্ররা, তারাও তো ছাত্র, তারাও তো তরুণ নেতৃত্ব, তরুণ প্রজন্মের একটা রাজনৈতিক দল, এই দুই মিশলে যদি ভালো কিছু হয় তাহলে তাদের কপালে রাজটিকা মানিক সাত রাজার ধন এসে জুটে গেল কিন্তু। কারণ এই দুইয়ের শক্তি যদি এক হয়, যদি ক্ষমতায় নাও যায়, নির্বাচনে ভালো একটা পজিশনে থাকবে, ভালো একটা সংখ্যাগরিষ্ঠতা পেলে পেতেও পারে। আর যদি পিআরপি পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে মাস্ট তাদের কেউ অবশ্যই সংসদে যাবে প্রতিনিধিত্ব করার জন্য। এখন কথা হলো যে নুরুল হক নূর দল বিলুপ্ত করার পর তাদের সাথে যে যুক্ত হতে চেয়েছেন এবং তাদের আদর্শ এবং নূরের যে আদর্শ, এটা কি আসলে মিল আছে? যদি মিল থাকে তাহলে কিন্তু যেতে পারে। যেহেতু নূরও ছাত্র ছিল, আবার তারাও ছাত্র, তাদের আদর্শ, তাদের কথাবার্তা একটা মিল কিন্তু থাকতে পারে। যদিও নূর ইতিমধ্যে একটি অভিযোগ এনেছে যে ছাত্ররা সরকারের মদদে বা কোনো সোর্স থেকে, সরকারি সোর্স হ্যান ত্যান থেকে যে গাড়ি রিকুইজিশন করে আনা হয়েছে সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে এবং এত অর্থই বা তারা কোথায় পেয়েছে সেটারও অভিযোগ কিন্তু নুরুল হক নুরু করেছেন। তবে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, যেমন এই আছি তাদের সাথে এই নেই, এই তাদের সাথে আদর্শিক মিল নেই, এই তারা এটা সেটা, তাদের সাথে কখনো যাব না, এরকম কিন্তু বলেই পরবর্তীতে তারা কিন্তু উইথড্র করে নেয়, বলে সেটা একটা রাজনৈতিক বক্তব্য ছিল। এখন আমাদের সঙ্গে সব বিভেদ ভুলে গিয়েছি, সব বিভেদ ভুলে দেশপ্রেম জনসেবায় ঐক্য গড়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, এরকম একটা বয়ান কিন্তু তারা সর্বশেষ তৈরি করে, আবার বয়ান উইথড্রও করে নেয়, কারণ রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই।